প্রোডাকশন হচ্ছে।
আলুর প্রোডাকশন খুব বেশি হয়েছে।
তবে না হওয়া পর্যন্ত কিছু বলা যাবে না, এখন তো গাছ আলু।
ও,
হ্যাঁ, এখন তো আলু
আলুর বাজার খুব খারাপ, আমার অবস্থা।
একটা কাঁচাই তো বিক্রি হয়,
না, আমাদের এখানে কাঁচা হয় না বেশি, যে যার বিক্রি হয়, কিন্তু আমাদের পাকায় পুরো বিক্রি হয়।
স্টোর করে রাখলে অসুবিধা নেই।
আমাদের পরে পাকা
স্টোর ভাড়া বাদে, মানে নিয়ে যাওয়া, তুলে নিয়ে গিয়ে রাখা পর্যন্ত, তাই তো?
হুম।
মানে স্টোর ভাড়া বলতে চাইছি।
ভাড়া মোটামুটি।
এই চাষি দাদার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যদি কারোর দরকার হয় এখান থেকে মাল নিয়ে স্টোরও করে রাখতে পারো। আমি কয়েকটা চাষির সাথে কথা বললাম, এনাদের ফোন নাম্বারও শেয়ার করলাম, যাদের দরকার হবে। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে চলে এসেছি বাঁকুড়ার একদম আলু চাষের জমিতে, একদম মেন বাঁকুড়া থেকে। আচ্ছা, আপনি কি চাষি নাকি?
হুম।
কতটা চাষ করেছেন আলু?
ও মোটামুটি 15 বিঘা।
15 বিঘে।
হুম।
এই দাদা আলু চাষ করেছে 15 বিঘে, ঠিক আছে। তা আলু এখন অবধি তোমাদের এখানে কেউ কোনো চাষি তুলছে না?
না,
তাহলে যে আলুগুলো যাচ্ছে বলছে বাঁকুড়া থেকে, সেগুলো কোথা থেকে যাচ্ছে?
ওরা অন্য গ্রাম থেকে, আরও সাইডের গ্রামে, অন্যান্য গ্রাম।
অন্যান্য গ্রাম থেকে। তা এখন কীরকম দাম যাচ্ছে আলুর, তা আইডিয়া আছে?
এখন আলুর দাম হচ্ছে 7.5 টাকা।
7.5 টাকা।
তার জন্যে চাষি করছে না, খুবই খারাপ অবস্থা, মানে আলুর দাম।
এবছরে মনে হচ্ছে একটু কম দাম যাচ্ছে নাকি?
হ্যাঁ,
এবছর আলুর দাম খুবই কম যাচ্ছে বলছে, 7.5 টাকা অলরেডি দাম, কিন্তু অন্যান্য বছর এর থেকে একটু হাই থাকে নাকি?
হাই থাকে, অনেক হাই থাকে এরকমটাই।
তো 15 বিঘে চাষ করেন, বিঘে প্রতি কত খরচা হয় তোমাদের তাও?
মোটামুটি এবছর খরচা হয়েছে, আমরা অনেক কিছু দিয়েছি বলে 25,000 টাকার মতো খরচা হয়েছে।
25,000 টাকা মতো বিঘে প্রতি।
হুম, গোবর সার আছে, রোটার, মানে সব ধরে রোটার, গোবর সার, রাসায়নিক, 15।
কত বিঘে চাষ করেছেন বলছেন? 15 বিঘে।
হুম।
তাহলে দেখতে পারেন চাষি বন্ধু 15 বিঘে আলু চাষ করেছে, আর মোটামুটি 25,000 টাকা বিঘে প্রতি খরচা হয়েছে। ভেবে দেখেন, এবার আলুর দাম 7.5 টাকা, তাই তো? এবার এই দামটা যদি বাড়ে তো আপনাদের পড়তে হবে।
পড়তে হয়।
আচ্ছা, আপনি কি স্টোর করে রাখেন মাল কিছু?
কিছু স্টোর করে রাখি, কিছু রেশনে বিক্রি করি।
ও, কিসে বিক্রি করেন?
রেশনে মানে খাও কি
থাউকে, মানে ওই তুলেই বেচে দেন, তাই তো?
তুলে বিক্রি দেওয়া হয়।
তুলে বিকে দেওয়া। আচ্ছা, প্যাকেট?
আমাদের যে ট্রাক্টর ট্রলিগুলো যায় 100 ব্যাগ করে যায়।
হ্যাঁ, 100 ব্যাগ করে যায়, আপনারা যত ইচ্ছা রাখতে পারেন স্টোরে, তাই তো?
হ্যাঁ, 100 ব্যাগের বড় বড় যা চাষি আছে তারা ও 1000 বস্তাও রাখে, কেউ 800 বস্তা, 2000 বস্তা, যার যেমন আলু সেরকম রাখে তো।
মোটামুটি সারা বছর ধরে আপনারা আলু বার করেন না বেচেন, তাই তো? মানে আলু
না, আমরা আলু বার করে বিক্রি করিনি, আমরা স্টোরিং করে দিলাম, ওইখান থেকে কাগজ বিকে দিই, মানে বন্ডটা বিকে দিই।
মানে হ্যাঁ, বন্ডে বিক্রি করে দেন, মানে ওই স্টোর থেকে যোগাযোগ হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, আর এবারে যারা ওখানে পার্টি আছে তারা ঢালাই বাছাই করে আবার বিকে।
মানে ওই স্টোরের লোকেরাই বেচে দেয়।
হ্যাঁ, ওরা আবার পার্টি আছে যারা আলু ব্যবসা করে, তোর মালিক আলাদা।
ও, ওর মালিক আলাদা।
হ্যাঁ,
ও, দেখতে পারেন। তো দাদা তোমার ফোন নম্বর বলে দাও।
86 70 98 0 835 835।
86 70 98 0 835 835 লাস্ট নাম্বার, তাই তো? ঠিক, অনেক ধন্যবাদ। আর তোমার কতদিন পরে উঠবে?
ধরুন ফাল্গুন মাসের শেষ।
ফাল্গুন মাসে শেষ। আমাদের হুগলিতে ওই সময় ওঠে। এই চাষি দাদার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যদি কারোর দরকার হয় এখান থেকে মাল নিয়ে স্টোরও করে রাখতে পারো। এটা বাঁকুড়া জেলা, কোথাও পুরো ঠিকানা আমি দিয়ে দেবো। আর এখানে পাশে স্টোর আছে না, তো এখানে স্টোর করেও রাখা যেতে পারে। এখান থেকে মাল স্টোর থেকে যখন বেরোবে ডাইরেক্ট নিয়ে গিয়ে আপনারা বিক্রি করতে পারবেন।
এখানে আলুর কোয়ালিটি আলাদা, আলুর দাম আলাদা সবসময় বন্ডের
ও, বন্ডের দাম আলাদা, তাই তো?
আলাদা সবসময়। যখন আলু
বস্তা প্রতি কত খরচা পড়ে মানে স্টোরে, তাও একটা বলবেন।
ওটা ওই হয় বলতে পারে, ধরো বস্তাটা রাখতে কত খরচা হয় আমাদের। হ্যাঁ, তোর ভাড়া,
হ্যাঁ, ঢুকিয়ে বার করতে কত টাকা খরচা পড়ে?
হ্যাঁ, মানে বিক্রি ওটা।
স্টোর ভাড়া বাদে, মানে নিয়ে যাওয়া, তুলে নিয়ে গিয়ে রাখা পর্যন্ত, তাই তো? মানে স্টোর ভাড়া বলতে চাইছি
স্টোর ভাড়া মোটামুটি এবছর লেগেছে 125, 135 টাকা করে লেগেছে লাস্টের
বলতে পারো।
135 টাকা করে
আবার ঘরকে আনা পর্যন্ত,
আর আনা পর্যন্ত, মানে নিয়ে যাওয়া, গাড়ি খরচা সব,
স্টোর থেকে ঘরকে আনা পর্যন্ত।
মানে স্টোর থেকে নিয়ে যাওয়ার গাড়ি ভাড়া থেকে শুরু করে সমস্ত কিছু
না, নিয়ে যাওয়া পর্যন্ত হলে 200-র কাছাকাছি।
200 বস্তায়।
হ্যাঁ
দেখতে পারো স্টোরে যদি আলু রাখেন 200 টাকা প্রায় খরচা পড়ে যাবে। তো আপনারা রাখেন স্টোরে, তাই তো?
হ্যাঁ,
কত বিঘা আপনি চাষ করেছেন?
ভালো চাষ হয়।
বিঘা তিনেক, 3 বিঘা 4 বিঘা হবে।
বিঘে তিনেক, তিন বিঘে জমি চাষ করেছে। আর স্টোরে বলছে মোটামুটি 200 টাকা টোটাল খরচা পড়ে যাবে বাড়ির থেকে, মানে জমি থেকে তোলা থেকে নিয়ে যাওয়া শুরু করে বস্তা প্রতি।
না, আবার ঘুরে আনা পর্যন্ত।
ওই তো ঘুরিয়ে আনা পর্যন্ত, মানে ফিরে আসার গাড়ি ভাড়া পড়ে যাবে, তাই তো?
হ্যাঁ, সব ধরে। আর যদি এখান থেকে শুধু নিয়ে যে স্টোরিং করে দেওয়া হয়, মানে
ও, সব ধরে। হ্যাঁ, আচ্ছা, তোমাদের এই স্টোর থেকে আলু বিক্রি হয়?
হুম,
যখন স্টোরে ওঠার সময় আলু বিক্রি হয়, তাই তো?
হ্যাঁ
আমরা কলকাতা সাইডের লোক, ঠিক আছে, 24 পরগনা, এখান থেকে যদি কেউ চায় যোগাযোগ করতে, তারা নিতে পারবে।
হ্যাঁ, যে স্টোরে রাখবো কোনো অসুবিধা নেই।
ও ও, এই সিজনে যদি সারা বছর আসে মোটামুটি।
আলু তোলার সময় ধরো আলু তুলছে, কেউ যদি বলে বন্ড কিনে নেবো, স্টোরে করা দিয়েছে, তো বন্ড কিনে নিতেও পারে, বা স্টোরে ঢুকছে তখন কিনে নিতেও পারে, কোনো সমস্যা নেই।
হুম, ও ও, মানে আপনারা যদি চান এখান থেকে আলু নিয়ে যেতে পারেন, এখানে স্টোর করেও রাখতে পারেন কিনে নিয়ে।
হ্যাঁ,
আর বন্ড মানে বন্ড, আচ্ছা মিনিমাম কত বস্তা মানুষ রাখতে পারে?
আলু স্টোরিং হয়ে গেলে কেউ কেউ বলে 100 200 পারো, যত খুশি।
টমাটোদের না
আলু তোলার সময় যোগাযোগ করা যাবে তাই তো?
কোনো অসুবিধা নেই।
এক মাস পরে আলু উঠবে।
হ্যাঁ, এক মাস পরে উঠবে।
আর এই আলু নিয়ে গিয়ে স্টোর করে রাখা যাবে, আর সেখান থেকে তারা নিয়ে চলে যেতে পারবে তাই তো?
আমাদের বেশিরভাগই তো পোখরাজ চাষ, আমাদের সবাই বাঁকুড়া স্টোর পোখরাজেই লোড হয়ে হবে।
পোখরাজ, জ্যোতি আলু পাওয়া যায় না তোমাদের?
যদি কম বাঁকুড়া, আমাদের বাঁকুড়া, এই আমাদের বাঁকুড়া মানে এই ওন্দা ব্লকটা খুব কমই
যদি 20%।
জ্যোতি 20%,
হয়
হ্যাঁ
বেশিরভাগটাই পোখরাজ।
পোখরাজ 80%।
দেখতে পারো পোখরাজ আলু বেশিরভাগটা কাঁচাই তো বিক্রি হয়,
না, আমাদের এখানে কাঁচা হয় না বেশি, যে যার বিক্রি হয়, কিন্তু আমাদের পাকায় পুরো বিক্রি হয়।
স্টোর করে রাখলে অসুবিধা নেই।
আমাদের পোখরায় পাকায় সবাই বুঝ ব্যাগটা খালি নিয়ে কিছু।
তাহলে অনেক ধন্যবাদ আপনার।
হ্যাঁ,
অন্য অন্য বারের থেকে বেশ ভালো বাজার থাকে,
না, এবার একটু কমবে তো, আলুর প্রোডাকশন হচ্ছে,
এবারে একদম খারাপ,
আলুর প্রোডাকশন খুব বেশি হয়েছে।
তবে না হওয়া পর্যন্ত কিছু বললাম। এখন তো গাছ আলু, হ্যাঁ
ও
আলুর বাজার খুব খারাপ, আমাদের অবস্থা খুব খারাপ, ঋণ শোধ করা যাবে না।
এখন তো আলু সবুজ গাছ, মাঠ দিকে যদি আপনি দেখুন
ও, তা আপনি কত বিঘে চাষ করেছেন?
আমি 6 বিঘে চাষ করেছি,
এই দাদাভাই 6 বিঘে চাষ করেছে, বলছে আলুর অবস্থা খুব খারাপ। সত্যি আলুর বাজার মনে হয় এবারে খুব ডাউন যাবে, কারণ এখনই অলরেডি এখানে বাঁকুড়া দিলাম 400, 390, 380 টাকা বস্তা বিক্রি হচ্ছে।
একবার ডাউনের দিকে যাবে। হ্যাঁ, আমাদের মাঠের থেকে উঠে, মাঠেতে কাঁচা
আর তোমাদের পাড়ায় কেউ কাঁচা আলু বিক্রি করছে না? না
আমি বিকলাম তো,
উঠছে এখন
কত করে বিক্রি করলে?
300 ব্যাগ
আমি 300 টাকা ব্যাগ বিক্রি করেছি।
50 কিলো 300 টাকা?
হ্যাঁ, একদম সিরিয়াস
একদম সিরিয়াস? 300 টাকা বস্তা বিক্রি করেছে 50 কিলো, বুঝতে পারছো কতটা কম দামে বিক্রি করেছে?
মাঠের দাম,
মাঠে।
মাঠের দাম, মাঠ থেকে তুলে নিয়ে যেতে হবে তাই তো?
হ্যাঁ,
আমার তো পাঠিয়ে তুলে নিয়েছে।
তো আমার মনে হচ্ছে এই দাদার কাছ থেকে নিয়ে আমিই ব্যবসা করি, ঠিক আছে?
নাংটা আলু, নাংটা আলু।
আমি তো নিজে ছোটো আকারে সবজি ব্যবসা করি, আপনারা সবাই জানেন। সেই তুলনায় এই দাদারা সত্যি 300 করে বিক্রি হয়েছে,
হ্যাঁ, ই আর কি মারাচ্ছে দা, নাংটা আলু
মানে বুঝতে পেরেছি, মানে একদম ডাইরেক্ট
হ্যাঁ, ওখান থেকে
হ্যাঁ
জমি থেকে তুলে দিলে আমি আমাদের বস্তা
কুড়িয়ে নিই।
হ্যাঁ, আপনার বস্তা, আপনার কুলি, আপনার
করে আর নিয়ে যাওয়ার খরচা আমার।
মানে
সব।
ও আপনি কোলে গাদা মেরে দিলেন তাই তো?
চাষের কাজ হচ্ছে কুড়িয়ে গাদা করে দিই।
হ্যাঁ, আমি গাদা মেরে দেবো।
তবে বলবো যে সমস্ত বন্ধুরা যোগাযোগ করতে চান, এই এক দাদা ভাইয়ের নাম্বার দিলাম, সে পারলে আপনিও দিতে পারেন, যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করবে আমাদের যারা দর্শক বন্ধু। যদি কেউ নিতে চায় মিনিমাম কত বস্তা নিতে হবে আপনার কাছে মাল নিতে হয়?
আমাদের নানা রকম কুড়াই তো, যেমন আপনি যেমন চাহিদা, যেমন হ্যাঁ, যেমন
যেমন খুশি আপনি যদি গাড়ি নিয়ে আসেন, যেমন নেবেন, কুড়িয়ে সময় যেমন খুশি নিতে পারে, কোনো
মানে 20
চাহিদা।
সমস্যা নেই।
বস্তা 40 বস্তা এরকম নিতে পারবে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
পারলে ফোন নাম্বারটা বলে দেন, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে লোকজন।
ফোন কথা বলে দেবো।
আপনারটা বলে দেন না, অসুবিধা নেই, দেখবেন ফোন আসবে।
ও দোকান আছে না।
তাহলে এখানে আসলেই যোগাযোগ হয়। এই দাদার নাম্বার দিয়ে দিচ্ছি, তা আপনার নাম্বারটা বলুন।
হ্যাঁ হ্যাঁ।
78 72 77 99 82।
78 72 77 99 82, এই হচ্ছে এই দাদার নাম্বার। আর যদি মনে হয় যোগাযোগ করতে পারেন, এখান থেকে 300 টাকা মাত্র বস্তা পড়ছে আজকে এখনকার দাম, দাদা বিক্রি করলো বললো। এখন বাজার যেদিন যেরকম যায় নাকি বাড়তেও পারে কমতে পারে, কমার চান্স বেশি, মোটামুটি ওইরকম রেঞ্জ ধরে রাখা যায় তাই তো?
হুম হুম কমতে পারে। হ্যাঁ, যখন যেমন বাজার চলবে আর কি।
এখান থেকে কিনে এখানে স্টোর করে দিতে পারেন। আর স্টোরে বেরোয় ক মাস পরে,
আলু যে মানে ঢুকা বন্ধ হওয়ার পরে এক মাস পরে আবার বেরিয়ে যায়, মাঝে এক মাস গ্যাপ থাকে, তারপর থেকে আবার বেরিয়ে আরম্ভ হয়ে যায়।
এক মাস পরে আবার বেরিয়ে যায়, মাঝে এক মাস গ্যাপ থাকে। দেখতে পারেন এখানে সমস্তই কিন্তু alu chasi, আর প্রচুর জমি, মানে যেদিকে তাকাবেন সেদিকে আলু নাকি?
হ্যাঁ, আলু সব আলু।
মানে লাখ লাখ টন আলু এখান থেকে নিয়ে যেতে পারবে যদি মনে করে কেউ নিয়ে যাবে।
একদম একদম, হ্যাঁ, কিন্তু সব পোখরাজ
সব পোখরাজ, আর জ্যোতিও পাওয়া যাবে।
যদি খুব কম আছে আমাদের এলাকায়।
ও, আর পোখরাজটা বেশি কাঁচা বিক্রি করলে অসুবিধা হয় না? না
কাঁচা বিক্রি করে আমাদের কিন্তু পাকাতেই স্টোরিং করি, পাকা রাখি।
পাকা স্টোর করে অসুবিধা হয় না তো?
এমনকি এই আলুটা আমরা তুলবো তো পাকাতে, তাও আমাদের মিনিমাম গাছতলায় বৈশাখ মাস পর্যন্ত আমাদের গাদা করা থাকে পোখরাজেই।
হুম। ও, মানে আমি জানি কি যে পোখরাজ আলু নাকি রাখা যায় না স্টোর করে।
আর সবাই জানে, গোটা দুনিয়া জানে, মানে পোখরা আলু গাছ উবড়িয়ে কুড়তে হয়, মানে কাঁচা অবস্থায় বিক্রি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, পচে
আলু পাকিয়ে গেলে পচে যায়, কিন্তু আমাদের এলাকায় ওইটা হয় না, পচে না, আমরা রাখি সব। আমরা বৈশাখ মাস পর্যন্ত গাছতলা গাদা করে রাখি, তারপরেও বিক্রি করি।
দেখতে পারো।
স্টোরে তো মানে থাকছেই, কোনো সমস্যাই নাই।
এমনি এখানে বৈশাখ মাস পর্যন্ত 2-3 মাস গাদা হয়ে পড়ে থাকে।
গাছতলাও থাকে, মাঠেও থাকে আমাদের। হ্যাঁ, এক মাস মিনিমাম।
বৃষ্টি হয় না?
ও খড় ঢাকা দিয়ে দিয়ে করে ছাউনি করে দিয়ে খড়ে।
ও, খড়ের ছাউনি করে রেখে দেন।
হ্যাঁ, ওই টাইমে আসলে দেখতে পাবো কত গাদা করা আছে।
আমি আশা করি ওই টাইমে আসা আমার ইচ্ছা আছে, বাঁকুড়ায় আমি আসবো ভাবছি, যখন আলু উঠবে। আমাদের ওই সময় হুগলিতে ওঠে,
তো হুগলিতে আমাদের এখান থেকে পড়া ওঠে।
পরে ওঠে না,
এবছর তো হুগলি আরো লেটে হয়েছে।
হুগলি আরও লেট হয়েছে।
হুগলি তো মানে এই গাছ কচি হিসেব বলছে, কিন্তু যাতাই না তাহলে আমাদের হিসেব কিন্তু এটা বলছে, কারণ হুগলির যেটা মাঠ এলাকা যেগুলো আলু চাষ করে হুগলি, সে কিন্তু আমাদের এখান থেকে অনেক নিচু তো।
ও, আপনার হুগলি কি যাতায়াত আছে? যাতায়াত আছে নাকি? ও হুম হুম
ওদের এই বছর তো লেটে অনেক বর্ষা হয়েছে, তাহলে বর্ষার জল কিন্তু ওদের মাটি তখন শুকায় না।
হুম হুম।
আমাদের এখান থেকে অনেক প্রচুর লেটে, এক মাস লেটে মিনিমাম আলু লাগেছে আমাদের এখান থেকে,
ও ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। নামটা একটু বলে দেবেন?
লেটেই হয়। তারপর সেবায়েত সেবায়েত।
তাপস, তাপস সেবাইত। দেখতে পারেন বন্ধুরা, আমি কয়েকটা চাষির সাথে কথা বললাম, এনাদের ফোন নাম্বারও শেয়ার করলাম, যাদের দরকার হবে এনাদের সাথে যোগাযোগ করবেন। আর এক মাস বাদে মোটামুটি আলু উঠবে বলছে, আর বেশিরভাগটাই পোখরাজ আলু। এখন এই মুহূর্তে কাঁচা আলুর দাম যাচ্ছে 300 টাকা বস্তা। আর আমরা মার্কেটে গিয়ে দেখে এলাম, বাঁকুড়ার মার্কেটে বিক্রি 390 টাকা, কারণ এখান থেকে নিয়ে যাওয়ার কস্টিং আছে, তারা কিছু লাভ করবে, সেই কারণে 390 টাকা।
হ্যাঁ,
আর চাষি বিক্রি করছে ডাইরেক্ট 300 টাকা বস্তা, মানে 6 টাকা কিলো মাত্র। ভাবতে পারেন, যদি কারো দরকার লাগে এখান থেকে এসে যোগাযোগ করতে পারেন, মাল নিয়ে যেতে পারেন। অনেক চাষি বেচবে নাকি যদি এখন কেউ আসে আলু কিনতে, মোটামুটি আশেপাশে অনেক চাষি বিক্রি করে,
বিক্রি হয়েছে কম কমে, আরো আমার স্টার্টিং হয়েছে।
স্টার্টিং হয়ে গেছে, মানে আমি দিন 10 পর থেকে আরও অ্যাভেলেবেল হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কারণ এই তো স্টার্টিং হয়ে যাবে।
হুম,
আমাদের এখানে বেশিরভাগই আলু সবাই কাঁচাই বিক্রি না, কারণ কাঁচা তো প্রফিটটা তোরা থাকে না।
কাঁচা ওজনটাও বেশি থাকে, দেখতে পারেন।
হ্যাঁ, তবে গাছ উপড়ে লেবার খরচা হয় না, গাছটা উপড়ে তো প্রথম ফেলতে হবে, তাহলে লেবার খরচা বেশি হয়ে যায়, যার জন্য কাঁচা এবারে যার যতটুকু দরকার বিকিয়ে
হ্যাঁ হ্যাঁ, ও বিক্রি করে, মনে করেন কিছুটা আলু বিক্রি করে এনারা পুঁজির টাকা তুলে নেন, তারপর মানে অনেক টাকা তো খরচা হয়, প্রচুর টাকা খরচা হয়। এবার কিছু মাল এনারা স্টোর করেন, এবার কিছু মাল এনারা ধীরে ধীরে বিক্রি, ধীরে ধীরে বাড়িতে রেখে বিক্রি করেন, দামটা উঠলে পারে বিক্রি করেন।
মাঠে গেছে, হ্যাঁ ধীরে ধীরে বিক্রি করে। হ্যাঁ ঠিক।
অনেক ধন্যবাদ দাদা। আলুগুলো উঠবে কদিন পরে? এখন এক মাস। বাঁকুড়ার চাষিদের সাথে কথা বলবো আর এখানকার চাষিদের ফোন নাম্বার শেয়ার করবো।
চাচ্ছি।
আলুর দাম কিন্তু ব্যাপক কম, পুরো দামটা পুরো ভিডিওটা দেখুন লাস্ট পর্যন্ত কত দামে বিক্রি করছে। এমনকি দু তিনটে চাষির আমি ফোন নাম্বার শেয়ার করবো। এনারা কেউ 10 বিঘে, কেউ 8 বিঘে, কেউ 5 বিঘে এরকম আলু চাষ করে। আলু উঠতে আর এক মাস লাগবে, আর এখন থেকে অলরেডি আলু ওঠা শুরু হয়ে গেছে। এখন সম্পূর্ণভাবে উঠবে, ওটা শুরু হবে এক মাস পর থেকে। আর এখনও যদি চান এনাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আশেপাশে আলু দিন 5, 7, 10 দিনের মধ্যে মোটামুটি আলু তোলা শুরু হয়ে যাবে নাকি? মানে কাঁচা আলু মোটামুটি এখানে আসলে অনেকেই বেচার লোক পাওয়া যাবে এখানে আসলে পারে।
হ্যাঁ, কাঁচা আলু উঠছে এখন, হালকা হালকা উঠছে, কম। হ্যাঁ হ্যাঁ,
মানে 2-3 দিনের মধ্যে মাল রেডি করে দেবে।
মানে কি আলু এখানে কিনতে আর কেমন কি, আমাদের এখানে ধরো যে ব্যবসাদারগুলো এখন মার্কেটে আছে, 5-7 জন তো ব্যবসাদার আমাদের মার্কেট থেকে মাল তুলে তারা বিক্রি করে, আমরা তো আর মাল বিকতে যাইনি, আমরা মাঠ থেকে এবার তাদের সঙ্গে যোগাযোগ করলে তাদের এখান থেকে মাল পাওয়া যাবে কি?
হুম, না না, হ্যাঁ, যে ডাইরেক্ট চাষির কাছ থেকে, এমনি ডাইরেক্ট চাষির কাছ থেকে কিনলে কোনো অসুবিধা নেই তো?
আর যদি ডাইরেক্ট চাষির সঙ্গে নেবো তাহলে চাষির সঙ্গে যোগাযোগ করতে হবে, কিছু অসুবিধা নেই। কিন্তু ওই প্যাকেট ফ্যাকেট ওই হেরি ফেরি ওই লেবারের তাকে না নিয়ে আসতে হলেও সেই চাষি
ও সেটা সে নিয়ে তাকে নিয়ে আসতে হবে। আচ্ছা, কাঁটা হবে কোথায়? আপনাদের বাড়িতে পাল্লা আছে নাকি?
এখানে কাটাও ভাড়া পাওয়া যাবে, যে 1 কুইন্টাল 1.5 কুইন্টাল কাটাগুলো।
ও, সঙ্গে করে কাঁটা আনতে হবে তাহলে। ও ঠিক আছে, এটা কি মেন বাঁকুড়াই বলে তাই তো? এটা মেন বাঁকুড়া
হ্যাঁ, বাঁকুড়া আমাদের সাইড পড়ছে এটা, মানে বাঁকুড়া আমাদের ওন্দা, এটা ওন্দা ব্লকের, কিন্তু বাঁকুড়াটা সামনে কত দূর নদীটা পেরিয়ে এলি বাঁকুড়া।
ওন্দা ব্লকের। ও, এই যে ভেতরে নদীটা পার হলাম, এটা পার হলেই বাঁকুড়া।
হ্যাঁ, এই তো এইখান থেকে স্টেশন থেকে কতটুকু এসেছে
এই অনেকটাই তো রাস্তা এলাম, আধা ঘন্টা 1 ঘন্টা তো লেগে গেল টোটোয়, অনেকক্ষণ ধরে।
ওই টোটোয় বলে তখন আমাদের বাঁকুড়া লালবাজার পৌঁছাতে এটা বা মাচানতলা, আমাদের এখান থেকে মোটর সাইকেল নদীর রাস্তা থাকে 10 মিনিট থেকে 15 মিনিট, তার বেশি লাগার কথা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 মিনিট থেকে 15 মিনিট। যদি কোনো বন্ধু ব্যবসা করতে চান আলু নিয়ে এখান থেকে, আচ্ছা আলু তো মোটামুটি সারা বছরই পাওয়া যাবে, মোটামুটি স্টোর থেকে
আর স্টেশনকে যেতে 15 মিনিটই লাগবে, তার বেশি লাগবে না। সত্যি সবসময়।
সারা বছরই পাওয়া যাবে। তো এই বাঁকুড়ার আলু নিয়ে যদি কেউ ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকে ভিডিও এই পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওয়। আমি এখনও বাঁকুড়ায় আজকের দিনটা থাকবো, কালকের দিনটা থাকবো, তারপর চলে যাবো। পরের সপ্তাহে আমি যাবো বর্ধমান না কি বলো ওটা, বীরভূম জেলায়। তারাপীঠে আমার কাজ আছে, পুজো দেওয়ার আছে, সেখান থেকে আমি বীরভূম জেলাটাকে ঘুরে দেখাবো। এটা হচ্ছে বাঁকুড়ায় এই এখনও চলছে, বাঁকুড়া এখনও দুদিন ধরে ঘুরবো এবং দেখবো বাঁকুড়ায় কী দাম যাচ্ছে বিভিন্ন ধরনের সবজি এবং আলুর। অনেক ধন্যবাদ দাদা। আচ্ছা, যে আলুগুলো এখন তুলছে ওগুলোর গাছ তো কেন মরেনি? যারা তুলছে আলু, কাঁচা আলু বিক্রি করার জন্য, স্টোর করা যাবে না।
না না, ওরা তুলে কাঁচা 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 অন্য কিছু লাগাবো বলে বিক্রি করে দিচ্ছে।
ও, আর আপনাদের তাদের স্টোরে করা যাবে যে আলুগুলো যখন তৈরি হবে।
হ্যাঁ, স্টোরও কিছু কিছু বিক্রি হয়ে যাবে, জমিতে বিক্রি করবো কিছু খরচা তুলতে হবে।
ও, জমিতে বিক্রি করবে। দেখতে পারো চতুর্দিকে শুধু আলুই চাষ, আলু চাষটাই বেশি তোমাদের মাঠে নাকি?
হুম, আলু চাষ বেশি।
আর স্টোর কত দূর তোমাদের এখান থেকে?
প্রায় এখান থেকে প্রায় 4 কিলোমিটার।
প্রায় 4 কিলোমিটার। চাষ হচ্ছে নাকি? দেখতে পারো আলু পেঁয়াজের চাষ এখানে। ধান, তো ধান আর আলু চাষ বেশি আমি যা দেখছি সবজি, কাঁচা সবজি চাষের তুলনায় তোমাদের এই বাঁকুড়া জেলায় সব জায়গাতেই দেখলাম
ধান আলু এমনি সবজি আছে, সবজি হবে।
সবজি আছে। তাই উচ্ছে গাছ বসিয়েছেন?
হ্যাঁ, কুঁদরি।
হ্যাঁ, কুদরি গাছ, উচ্ছের মতো লাগছিল। হ্যাঁ, কুদরি গাছ দেখতে পারো, কুদরি গাছ।
আগে থেকে লাগিয়েছিল, কালী পুজোর আগে লাগিয়েছে, তারা করে দিচ্ছে।
হ্যাঁ, ও যারা কালী পুজোর আগে লাগিয়েছে তারা তুলে দিচ্ছে তাই তো?
কিছু তুলে দিচ্ছে, তারা কিছু সব তুলেছে নাই, কিছু খরচা তুলে নিচ্ছে, অন্য কিছু লাগাবে ফসল,
ও, কাঁচা আলু তুলে কিছু খরচা তুলে নিচ্ছে তাই তো?
অন্য কিছু ফসল লাগাবে।
হ্যাঁ, 2 মাস হয়ে গেছে তাদের বয়স তাই তো, মানে আলুর বয়স। দেখতে পারো যে আলুগুলো এখন তুলছে সেগুলো কিন্তু স্টোর করা যাবে না, কিন্তু এই আলুগুলো যখন তোলা হবে তখন স্টোর করা যাবে। একদম ডাইরেক্ট চাষির সাথে কথা বলছি আমরা। মানে আলুর বাজার তো এবার মানে এখনই যদি 7.5 টাকা 7 টাকা হয়, ওই সময় তো আরও কম হয়ে যেতে পারে নাকি? না ওরকমই থাকবে বাজার?
পরের পর দাম বাড়ে তো, তোলে তো রাখার পর দাম বাড়ে তো।
ও স্টোরে রাখার পরে দাম বাড়বে, যখন তোমাদের তুলবে তখন ওই সময় দামটা কম থাকে।
তখন এবারে এইসব এই তো এবারে আলুর ফলন, আলুর তো ফলন তো ভালো হয়েছে তো, জল মল হয় নাই।
বাজারের উপর ডিপেন্ড করে, আমদানির উপর ডিপেন্ড করে। হ্যাঁ, ও ফলন বেশ ভালো হয়েছে, আলুর ফলন এবারে খুব ভালো হয়েছে, সেই কারণে হয়তো দামটা কম থাকতে পারে দাদাদের ধারণা।
হুম।
কিন্তু এখনই 7.5 টাকা 7 টাকা বিক্রি হচ্ছে জমি থেকে যারা যারা তুলে দিচ্ছে, তাই তো?
মাঠে আর বাজারে একটু বিক্রি 10 টাকা হচ্ছে, মানে।
বাজারে 10 টাকা খুচরো বিক্রি হচ্ছে, দেখে এলাম, তোমাদের বাজারগুলোরও ভিডিও বানালাম। 1 ঘন্টা হয়ে গেল হেঁটে যাচ্ছি, চতুর্দিকে খালি আলুর ক্ষেত আর বাগান জঙ্গল, চারিদিকে খালি জঙ্গল আর জঙ্গল আর আলু ক্ষেত, প্রচুর আলুর চাষ দেখতে পারো এই বাঁকুড়া জেলায়। যাতায়াতের কিন্তু এখানে খুব সমস্যা। এখানে আসার সময় আপনারা গাড়ি পেয়ে যাবেন, মার্কেট থেকে যখন আপনারা আসবেন এই ভেতরের দিকে গ্রামের দিকে, সেখানে কিন্তু পেয়ে যাবেন, কিন্তু যখনই এখান থেকে যেতে যাবেন তখনই আর গাড়ি পাবেন না, প্রচুর যাতায়াতের সমস্যা এদিকে। সত্যিই সেইভাবে এখনও পর্যন্ত গাড়ি যাতায়াত নেই। প্রায় এখনও পুরোনো মাটির বাড়ির নিদর্শন এখনও রয়েছে, দেখতে পারো, পুরোনো মাটির বাড়ি এখনও রয়েছে।